জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। গার্মেন্টস ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে নিম্নে বর্ণিত পদে কিছু সংখ্যক দক্ষ কর্মী ও শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম লাইন চিফ পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা ডিগ্রি পাস, অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছর। পদের নাম স্যাম্পলম্যান পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এইচএসসি পাস, অভিজ্ঞতা চার থেকে ছয় বছর। প্লেন মেশিন অপারেটর পঞ্চাশ জন, অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। ওভারলক মেশিন অপারেটর বিশ জন, অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি, অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। কানসাই মেশিন অপারেটর পাঁচজন, অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি, অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। ফ্ল্যাটনক মেশিন অপারেটর পনেরো জন, অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি, অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। বেতন বেতন আলোচনা সাপেক্ষে। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের চার কপি ছবি ও নমিনির দুই কপি ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে নিম্নে বর্ণিত ঠিকানা অথবা যোগাযোগের জন্য মোবাইল নাম্বার উল্লেখ পূর্বক জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি সহ প্রতিটির দুই কপি করে অফিস চলাকালীন সময়ে নিম্নোক্ত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা ট্যাং ফ্যাশন লিমিটেড, আদমজী ইপিজেড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। প্রয়োজনে শূন্য এক ছয় এক নয় তিন আট এক চার ছয় পাঁচ।